নতুন ধরনের মিসাইল দিয়ে একের পর এক সফল হামলা চালিয়ে ইসরায়েলকে স্তম্ভিত করে দিচ্ছে ইরান। বিধ্বংসী এসব মিসাইলের বড় একটি অংশই ঠেকাতে ব্যর্থ হচ্ছে ইসরায়েলের বহুস্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এরই মাঝে উনিশ জুন সকালে ইসরায়েলের প্রাণকেন্দ্রে চারটি স্থানে শক্তিশালী মিসাইল হামলা চালায় ইরানি বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। এসব হামলায় বেশ কয়েকজন নিহত ও শতাধিক মানুষ আহত হয়েছেন।
মধ্যপ্রাচ্যের আকাশে শুধুই বারুদের গন্ধ। প্রতিদিনই নতুন নতুন অস্ত্র প্রকাশ্যে আনছে ইরান।
ফিলিস্তিনের গাজায় নিরস্ত্র মুসলমানদের রক্ত ঝরানো দখলদার ইসরায়েল এবার নিজেই পড়েছে ভয়াবহ বিপদে। আগ বাড়িয়ে ইরানের পারমাণবিক ও সামরিক ঘাঁটিতে হামলা চালিয়ে যে আগুন চালাতে চেয়েছিল তেলআবিব, সেই আগুনেই যেন এখন পুড়ছে তারা। পাল্টা প্রতিরোধে ইসরায়েলকে রীতিমতো কাঁপিয়ে দিয়েছে ইরান।
চীন থেকে ইরানে একের পর এক রহস্যময় বিমান। আর একটা হচ্ছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলছেন যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে, হ্যালো আমেরিকা, তোমার দিকে প্রেতাত্মা ছুটে আসছে। ভয়ঙ্কর একটা হুঁশিয়ারি।
অমুসলিম রাষ্ট্র হিসাবে যে রাষ্ট্রগুলো ইরানের পাশে দাঁড়িয়েছে, কূটনৈতিকভাবে বক্তব্য দিয়ে, গোপনে প্রকাশ্যে মেশিনারিজ দিয়ে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই উত্তর কোরিয়ার পাগলা প্রেসিডেন্ট কিম জং উনকে। আমি অপেক্ষা করছিলাম যে কিম জং উন কখন বিষয়টাতে কনসেন্ট্রেশন করে। আলহামদুলিল্লাহ, উত্তর কোরিয়ার এই সমর্থনটাকে আমি মনে করি এই মুহূর্তে ইরানের জন্য খুবই পজিটিভ একটা অবস্থান।
বিখ্যাত মার্কিন পত্রিকা ওয়াল স্ট্রিট জার্নাল গতকাল একটা রিপোর্ট করেছে, যেটা নিয়ে সারা পৃথিবীতেই বেশ তোলপাড় পড়ে গেছে বলা যায়। ইরান ইসরায়েল সংকট নিয়ে রিপোর্টটা বাংলাদেশেরও অনেকগুলো মিডিয়া এটাকে পাবলিশ করেছে, খুবই গুরুত্বপূর্ণ। এবং এই খবরটা শেষ পর্যন্ত ইরানিয়ানদের জন্য সুখবর না দুঃসংবাদ, সেই প্রশ্ন আমি তুলতে চাই। মানে এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি এটাকে যে কোনো দিক থেকে দেখা সম্ভব। এটা ইরানের জন্য চমৎকার একটা সুখবর, আবার এটা ইরানের জন্য একটা বিপর্যয়ও তৈরি করতে পারে। খবরটা নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে, আমি ওয়াল স্ট্রিট জার্নালের যে ভিডিও ভার্সন, এটা নিয়ে একটা ভিডিও তারা করেছেন, আমি আমার মন্তব্য এটা দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। খবরটা হচ্ছে, ইরানের কাছে যে পরিমাণ মিসাইলের স্টক পাইল আছে সেটাকে ইন্টারসেপ্ট করার মতো যথেষ্ট মিসাইল ইসরায়েলের কাছে নেই। এমনকি এই অঞ্চলে আমেরিকাও ইরানিয়ান মিসাইল ইন্টারসেপ্ট করছে, তাদের কাছেও খুব ভালো স্টক আছে সেরকম না। তার মানে টেকনিক্যালি ব্যাপারটা এইরকম, ইরান যদি তার অ্যাটাক কন্টিনিউ করে যেতে পারে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইসরায়েলে বড় ধরনের হামলা করল ইরান, লজ্জায় মাথা হেঁট নেতানিয়াহুর। একদিনে আঠাশটি যুদ্ধবিমান খোয়ালো ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস করার দাবি ইরানের। একটি বোমাতেই পাল্টে যেতে পারে যুদ্ধের মোড়। চীন থেকে একের পর এক বিমান আসছে তেহরানে, মাথা নষ্ট হচ্ছে ইসরায়েলের। প্রাণে বাঁচতে ট্রাম্পের পা ধরে কান্নাকাটি করছে নেতানিয়াহু। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
নতুন ধরনের মিসাইল দিয়ে একের পর এক সফল হামলা চালিয়ে ইসরায়েলকে স্তম্ভিত করে দিচ্ছে ইরান। বিধ্বংসী এসব মিসাইলের বড় একটি অংশই ঠেকাতে ব্যর্থ হচ্ছে ইসরায়েলের বহুস্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এরই মাঝে উনিশ জুন সকালে ইসরায়েলের প্রাণকেন্দ্রে চারটি স্থানে শক্তিশালী মিসাইল হামলা চালায় ইরানি বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। এসব হামলায় বেশ কয়েকজন নিহত ও শতাধিক মানুষ আহত হয়েছেন। যুদ্ধ শুরুর পর এটি সবচেয়ে ভয়াবহ হামলা বলে দাবি করছে ইসরায়েল। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, মূলত ইসরায়েলের সেনাবাহিনীর কমান্ড ও গোয়েন্দা সংস্থার বিভিন্ন সদর দপ্তর ও কার্যালয় ছিল এদিনের হামলার প্রধান লক্ষ্যবস্তু। এর মাঝে বেরশেবা অঞ্চলে লক্ষ্যবস্তুর পাশে থাকা সোরোকা নামের একটি হাসপাতাল কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানায় তারা। তবে ইসরায়েল বলছে, হামলায় সোরোকা হাসপাতাল ব্যাপক মাত্রায় ক্ষতিগ্রস্ত হয়েছে, এর ছাদ ধসে পড়েছে। ইরান হাসপাতালের মতো জায়গায় হামলা চালাচ্ছে, এই বিষয়টিকে গুরুতর অপরাধ ও মানবাধিকার লঙ্ঘন বলে ফলাও করে প্রচারণা চালাচ্ছে ইসরায়েল। তবে সমালোচকরা বলছে, পরিকল্পিতভাবে গাজায় একই কাজ করে চলেছে ইসরায়েল। হাসপাতালে হামলার জন্য ইরানকে চরম মাসুল দিতে হবে বলে হুঁশিয়ারি জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে ধারাবাহিকভাবে সফল মিসাইল হামলার প্রেক্ষাপটে এক বিবৃতিতে আইআরজিসি ইসরায়েলের বহুস্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়ার দাবি জানিয়েছে। দখলদারদের আকাশ বর্তমানে পুরোপুরি ইরানের নিয়ন্ত্রণে বলে দাবি তাদের। বিবৃতিতে আইআরজিসি জানায়, ইরানি মিসাইল ঠেকানোর সক্ষমতা নেই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার। এ অবস্থায় মিসাইল হামলার মুখে আশ্রয়কেন্দ্রে লুকিয়ে থেকে ধীরে ধীরে মৃত্যুর দিকে যাওয়া অথবা দখল করা ফিলিস্তিনি ভূমি থেকে পালিয়ে যাওয়া, এই দুই বিকল্পের যে কোনো একটিকে বেছে নিতে বলা হয়েছে দখলদারদের। আইআরজিসি জানায়, এখন ইরানের মিসাইল নেয়ার জন্য বুক পেতে আছে দখলদার ইসরায়েলের আকাশ। অব্যাহতভাবে দখলদারদের ওপর হামলা চালিয়ে যাওয়া হবে। চলমান যুদ্ধে ইসরায়েলের হামলায় শহীদ আইআরজিসির সাবেক প্রধান হোসেন সালামির পূর্ব প্রতিশ্রুতি অনুসারে জায়নবাদীদের বিরুদ্ধে জাহান্নামের দরজা খুলে দেওয়ার হুঁশিয়ারি জানিয়েছে আইআরজিসি। এক মুহূর্তের জন্য ইসরায়েলে সাইরেনের শব্দ বন্ধ হবে না হুঁশিয়ারি দিয়ে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আরও জানায়, দখলদারদের কোনোভাবেই রেহাই দেয়া হবে না। যত দ্রুত সম্ভব ফিলিস্তিনের দখল করা ভূখণ্ড ছেড়ে তাদের পালিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
মধ্যপ্রাচ্যের আকাশে শুধুই বারুদের গন্ধ। প্রতিদিনই নতুন নতুন অস্ত্র প্রকাশ্যে আনছে ইরান। ইসরায়েলও ইরানের সমানতালে হামলা চালিয়ে যাচ্ছে। এমনকি আকাশে যুদ্ধ বিমান, সাগরের রণতরী সবই প্রস্তুত। তবে এর মাঝেই নতুন করে শঙ্কা ছড়িয়েছে যুক্তরাষ্ট্রের একমাত্র বাংকার ব্লাস্টার। ত্রিশ হাজার পাউন্ড ওজনের এই ভয়ঙ্কর বোমা একবার ব্যবহার করা হলে পাল্টে যেতে পারে গোটা যুদ্ধের দৃশ্যপট। কারণ এটি এমন এক বোমা যা পাহাড়ের গভীরে লুকিয়ে থাকা পারমাণবিক স্থাপনা গুঁড়িয়ে দিতে সক্ষম। ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলার ভয়াবহ এই পরিস্থিতিতে তেহরানের ফোর্দো পারমাণবিক স্থাপনায় বাংকার ব্লাস্টার বোমা দিয়ে হামলা চালানোর কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এমন ভাবনার পরই বাংকার ব্লাস্টার বোমা নিয়ে উদ্বেগের পাশাপাশি তৈরি হয়েছে নানা প্রশ্ন।
এই বাংকার ব্লাস্টার বোম আসলে কি? বাংকার ব্লাস্টার এক ধরনের বিশেষ ডিজাইন করা বোমা, যা সাধারণ মাটি বা শক্ত কংক্রিটের স্তর ভেদ করে লক্ষ্যবস্তুর গভীরে প্রবেশ করতে সক্ষম। ভেতরে গিয়ে নির্দিষ্ট গভীরতায় বিস্ফোরিত হয়ে প্রবল ধ্বংসাত্মক প্রক্রিয়া সৃষ্টি করে। উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধের সময় এই ধরনের বোমার ব্যাপক প্রয়োজনীয়তা দেখা দেয়। ইরাকের তখনকার শাসক সাদ্দাম হোসেন তার বহু সেনাঘাঁটি ও অস্ত্রাগার মাটির নিচে তৈরি করেছিলেন। সেগুলো সাধারণ বোমা দিয়ে ধ্বংস করা যাচ্ছিল না কোনোভাবেই। তখন যুক্তরাষ্ট্র দ্রুত বাংকার ব্লাস্টার জাতীয় বোমার বিকাশ ঘটায়। প্রথম প্রজন্মের বাংকার ব্লাস্টার ছিল জিবিইউ টোয়েন্টি এইট। এরপর আরও শক্তিশালী মডেল তৈরি করা হয়েছে, যেমন জিবিইউ ফিফটি সেভেন এবি, যার ওজন প্রায় চোদ্দ হাজার কেজি। বাংকার ব্লাস্টার বোমার আবরণ অত্যন্ত শক্তিশালী, যা সাধারণ স্টিলের চেয়ে বেশি দৃঢ় ধাতু দিয়ে তৈরি করা হয়, যাতে প্রবেশের সময় ছিন্ন ভিন্ন না হয়ে যায়। বিমান থেকে উচ্চ গতিতে নিক্ষিপ্ত হয়ে এটি প্রচণ্ড গতি এবং ভরের কারণে মাটি বা কংক্রিটের স্তর ভেদ করে চলে যায়। লক্ষ্যমাত্রার গভীরতায় পৌঁছানোর পর টাইমার বা সেন্সর নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটায়। বিস্ফোরণের ফলে ভূগর্ভস্থ বা প্রতিরক্ষিত কাঠামো সম্পূর্ণভাবে ধসে পড়ে। বাংকার ব্লাস্টার বোমার অন্যতম প্রধান লক্ষ্য আন্ডারগ্রাউন্ড পারমাণবিক গবেষণাগার, commando centre, missile silo, bunker বা ফোর্টিফাইড সামরিক ঘাঁটি। গোপন টানেল ও অস্ত্রভাণ্ডারও এদের টার্গেটে থাকে। বর্তমানে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, রাশিয়া, চীন সহ বেশ কয়েকটি সামরিক শক্তিধর দেশের কাছে উন্নত মানের বাংকার ব্লাস্টার বোমা রয়েছে বলে জানা যায়। বিশেষ করে ইরানের আন্ডারগ্রাউন্ড পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল বাংকার ব্লাস্টার বহনকারী বিমান মহড়া দেওয়ার ঘটনাও আন্তর্জাতিক কূটনীতিতে আলোচিত।
চীন থেকে ইরানে একের পর এক রহস্যময় বিমান। আর একটা হচ্ছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলছেন যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে, হ্যালো আমেরিকা, তোমার দিকে প্রেতাত্মা ছুটে আসছে। ভয়ঙ্কর একটা হুঁশিয়ারি। আমরা প্রথমে দেখি যে যে ঘটনাটা এখানে উল্লেখ করা হচ্ছে যে ইসরায়েলের হামলার পর এ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে চীন। এর মধ্যে দেশটি থেকে ইরানে রহস্যময় বিমান পাঠানো হয়েছে। এই বিমান নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। বুধবার সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানে ইসরায়েলের হামলার ঠিক একদিন পর চীন থেকে একটি রহস্যজনক কার্গো বিমান ইরানের দিকে রওনা হয়েছে। এরপর আরো একটি বিমান চীনের উপকূলীয় শহর থেকে ছেড়ে গেছে। এছাড়া সোমবার সাংহাই থেকে তৃতীয় আরো একটি বিমান ইরানে গেছে। এই নিয়ে তিন দিনে তিনটি বোয়িং সেভেন ফোর সেভেন বিমান ইরানে পাঠানো হয়েছে। ফ্লাইট ট্র্যাকিং ডেটা অনুযায়ী প্রতিটি বিমান উত্তর চীন পেরিয়ে কাজাকিস্তান, তারপর উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তান হয়ে ইরানের দিকে যাত্রা শুরু করেছে। অর্থাৎ এই দেশগুলো হয়ে যাচ্ছে ইরানের দিকে, এবং এই সবগুলো দেশ কিন্তু ইরানের বন্ধু। এসব বিমান ইরান সীমান্তের কাছে গিয়ে হঠাৎ রাডার থেকে অদৃশ্য হয়ে যাচ্ছে। তার মানে কি ধরনের প্রযুক্তি যে তারপরে কোথায় যাচ্ছে চীনের এই বিমান সেটা আর বোঝা যাচ্ছে না। প্রতিবেদনে বলা হয়, ফ্লাইট পরিকল্পনায় বিমানগুলোর গন্তব্য লুক্সেমবার্গ দেখানো হয়েছে, তবে বাস্তবে কোনো বিমানই ইউরোপের আকাশের কাছে যায়নি। যুদ্ধের মধ্যে ইরানে বিমান পাঠানোয় নতুন উদ্বেগ দেখা দিয়েছে। এসব বিমানে কি পাঠানো হয়েছে তা নিয়েও নানা জল্পনা কল্পনা চলছে। এভিয়েশন বিশ্লেষকরা বলছেন, এই বোয়িং সেভেন ফোর সেভেন বিমানগুলো সাধারণত সামরিক সরঞ্জাম পরিবহনের জন্য ব্যবহৃত হয় এবং সরকারিভাবে চুক্তিবদ্ধ পরিবহনেরও ব্যবহার হয়। এর মধ্যে ধারণা করা হচ্ছে যে এমন অত্যাধুনিক সব যন্ত্রপাতি আছে যুদ্ধের জন্য, সেগুলি হয়তো পাঠানো হচ্ছে, যেটি নিয়ে অনেকেই এখন উদ্বেগ, বিশেষ করে ইসরায়েল এবং আমেরিকার যারা ঘনিষ্ঠ তারা উদ্বিগ্ন। এই বিমানের নিচে এমন কিছু আছে যেগুলো মানে ইরানের পক্ষে কাজ হবে এবং এগুলি ইসরায়েলের বিপক্ষে যুদ্ধে ব্যবহার হবে। যুক্তরাষ্ট্রকে সতর্ক করে আবারও হুঁশিয়ারি দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এবারে এক্স পোস্টে তিনি স্পষ্ট বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্রের পতনের ভবিষ্যৎবাণী দেন। বৃহস্পতিবার এক্সে শি জিনপিং লেখেন, চীন জানে যে মহাশক্তিগুলো তাদের যুদ্ধ যন্ত্রের কারণে ধ্বংসপ্রাপ্ত হয়। তিনি পূর্বেকার রাজবংশের ধ্বংসের ইতিহাস স্মরণ করেন। যুদ্ধবাজ মনোভাব কিভাবে একটা জাতিকে ধ্বংস করেছে তার বর্ণনা দেন। শি লেখেন, খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে শক্তিশালী কিন রাজবংশ যুদ্ধরত রাজ্যগুলোকে একত্র করে। তারা মহান প্রাচীর নির্মাণ করে এবং চীনের প্রথম সম্রাটের কাছে টেরাকোটা সেনাবাহিনীকে হস্তান্তর করে, কিন্তু সৈন্যদের অবিরাম যুদ্ধে বাধ্য করে এবং সাম্রাজ্যের গৌরবের জন্য জনগণের রক্ত শুষে নেওয়ার পর এই রাজবংশ মাত্র পনেরো বছরের মধ্যে ধ্বংস হয়ে যায়। অর্থাৎ ইতিহাস দিয়ে বলা হচ্ছে যে যারা যুদ্ধে জড়াবে তাদের পতন এইভাবেই হবে। দর্শক বুঝতেই পারছেন, তার মানে এখন চীন বা রাশিয়া কেউ আর নিরপেক্ষ থাকছে না। তারা মনে করছে যদি ইরান কুপোকাত হয় তাহলে পুরো মধ্যপ্রাচ্যে চীন এবং রাশিয়া তাদেরও আর কোনো আধিপত্য, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, সামরিক কোনো ক্ষেত্রে আর তাদের আর অবস্থান থাকবে না। পুরো মধ্যপ্রাচ্যে কর্তৃত্ব করবে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের মাধ্যমে, যেটা চীন এবং রাশিয়ার স্বার্থের বিরুদ্ধে। সে কারণে এখন আস্তে আস্তে তারাও তৎপর হচ্ছে। দর্শক।
অনেক খারাপ সংবাদ আসবে আগামী এক সপ্তাহে, আমাদের হয়তো অনেকটা মন খারাপ হবে, কিন্তু আমি আশাবাদী। আমি মনে করি এটাই শেষ লড়াই মুসলিম উম্মার মধ্যে একটা জাতি, হয়তোবা তারা শিয়া, কিন্তু আপনার কি মনে হয় ইসরায়েল যখন অভিযান চালাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র যখন অভিযান চালাচ্ছে, শিয়া সুন্নি এগুলো দেখা করতেছে? যদি তাই হতো তাহলে আফগানিস্তানকে যখন উড়াই দিছে কোথায় ছিল আপনার এই শিয়া সুন্নি বিভাজন? যখন ইরাককে উড়াই দিছে কোথায় ছিল আপনার এই শিয়া সুন্নি বিভাজন? এই যে আপনি আপনার মতন মানুষদের জন্যই আজকে এই অবস্থা। আমার আশ্চর্য লাগে বাংলা ভাষাভাষী বাংলাদেশের মুসলিমরা যখন ইসরায়েলের পক্ষে অবস্থান নেয় আর বিভিন্ন বক্তব্য শেয়ার করেন, আমার কাছে লজ্জা লাগে যে জাতির মধ্যে আমরা আছি। অবশ্য আমরাই আমরাই দুই হাজার টাকার জন্য একজনের জন্য ঘাই দিয়া ফালাই দিই, তখন এই জাতিগত বিষয়টা কাজ করে না, সুন্নি শিয়া কাজ করে না। তবে আমাদের মধ্যে জাতিগত বিরোধ থাকলেও অমুসলিম রাষ্ট্র হিসাবে যে রাষ্ট্রগুলো ইরানের পাশে দাঁড়িয়েছে, কূটনৈতিকভাবে, বক্তব্য দিয়ে, গোপনে প্রকাশ্যে, মেশিনারিজ দিয়ে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই উত্তর কোরিয়ার পাগলা প্রেসিডেন্ট কিম জং উনকে। আমি অপেক্ষা করছিলাম যে কিম জং উন কখন বিষয়টাতে কনসেন্ট্রেশন করে। আলহামদুলিল্লাহ, উত্তর কোরিয়ার এই সমর্থনটাকে আমি মনে করি এই মুহূর্তে ইরানের জন্য খুবই পজিটিভ একটা অবস্থান। দর্শক, ইরানের উপর এবং ইসরায়েলের উপর এই যে গত চার থেকে পাঁচ দিনের যুদ্ধ চলছে, দিন শেষে ইরানের পক্ষে নিজেদের সর্বোচ্চ অবস্থান প্রকাশ করেছে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট আপনার Kim Jong Un. Kim Jong Un বলছে, ইরানের উপর ইসরায়েলের এই আগ্রাসী হামলা মানবতার বিরুদ্ধে অপরাধ, সার্বভৌমত্বের বিরুদ্ধে অপরাধ এবং এই ধরনের আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য না। গতকালকে আপনার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিসিএন এ প্রকাশিত এক বিবৃতিতে কিম জং উনের যে বক্তব্য আসছে, সেখানে বলা হয়েছে যে উত্তর কোরিয়া ইসরায়েলের সামরিক হামলার কারণে গভীর উদ্বেগ প্রকাশ করছে এবং তা দৃঢ়ভাবে নিন্দা জানাচ্ছে। ইসরায়েল যে ইরানে বেসামরিক জনগণকে হত্যা করছে সেটি মানবতার বিরুদ্ধে অপরাধ। রাষ্ট্রপক্ষীয় জঙ্গি হামলার এই অবৈধ কর্মকাণ্ড মধ্যপ্রাচ্যে নতুন এক সর্বাত্মক যুদ্ধের পরিস্থিতি তৈরি করছে। বিশ্ব যে আজ গুরুতর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে তাই স্পষ্ট করে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা শক্তিগুলো তাদের পৃষ্ঠপোষকতায় ইসরায়েল মধ্যপ্রাচ্যের জন্য ক্যান্সারের মতো এক সত্তা এবং বৈশ্বিক শান্তি ও নিরাপত্তার প্রধান হুমকি। ইরানের সর্বোচ্চ শীর্ষ সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী সহ যে সাধারণ মানুষদের উপর ইসরায়েল আপনার অভিযান চালিয়েছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য না। এমনকি ইরানের পাল্টা অভিযান নিয়ে কিম জং উন বলছেন যে ইসরায়েলের উপর প্রতিশোধমূলক হামলা চালানোর যথেষ্ট যৌক্তিক কারণ আছে ইরানের, কারণ ইরান তার প্রতিরক্ষার জন্য, আত্মরক্ষার জন্য যে কোনো পদক্ষেপ নিতে পারে, আর এতে উত্তর কোরিয়ার সর্বাত্মক সমর্থন রয়েছে। ভাই, এতটুকু কথাই আমার জন্য এনাফ, এতটুকু কথাই কয়েকটা মিসাইল দেওয়ার মতন। আজকে দেখেন উত্তর কোরিয়ারে সারা পৃথিবী ঘাটে না। কেন ঘাটে না? এত পরিমাণ পারমাণবিক ইকুইপমেন্ট তারা রিজার্ভ করছে, যে কোনো জায়গায় যে কোনো মানে অ্যাকশন তারা নিতে পারে, আর এই কারণে উত্তর কোরিয়ার সবাই সমীহ করে। ইরানও ঠিক সেই পথেই হাঁটছিল। কাতার নিন্দা জানানোর মধ্যে সীমাবদ্ধ, সৌদি মধ্যস্থতা করতে চাচ্ছে। আরে কিসের মধ্যস্থতা? তোমরাই তো গোপনে চিঠি পাঠাইছিলা ইরানের কাছে যে ভাই দেখেন ঝামেলার দরকার নাই, পরমাণুটা একটু কমাই ফেলেন, নয়তো আমেরিকা কিন্তু ডিস্টার্ব করবে, ইসরায়েল ডিস্টার্ব করবে, আমরা সতর্কতা জানাচ্ছি। এই অবস্থা, জিল্লাত, এরকম বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো।
এদিকে ইসরায়েলে বড় ধরনের হামলা করল ইরান। কয়েকদিন ধরে ইরানের হামলার প্রভাব খুব সীমিত ছিল, কিন্তু এবার ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ভেদ করে কয়েকটি স্থানে আঘাত হেনে উল্লেখযোগ্য ক্ষতি করেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক সময়ে ইরানের ক্ষেপণাস্ত্রের সংখ্যাও কমে গিয়েছে।
যা থেকে ধারণা করা যায় ইসরায়েলি বিমান হামলায় ইরানের সামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। বিষয়টি মাথায় রেখে ইসরায়েল সরকার যুদ্ধের কারণে দেওয়া কিছু বিধিনিষেধ শিথিল করেছে। তবে আজ বৃহস্পতিবার সকালের হামলা প্রমাণ করেছে যে ইরানের এখনও ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা চালানোর সক্ষমতা আছে। ইরানের টার্গেটের মধ্যে পড়েছে দক্ষিণের বীরশেবা শহরের সেরোকা মেডিকেল সেন্টার, তেল আবিবের কাছে হোলন শহর আর রামাতগন শহর। ইরান বলেছে বীরশেবায় তাদের আসল লক্ষ্য ছিল হাসপাতালের পাশে থাকা সামরিক স্থাপনা। তবে ইসরায়েলের উপপররাষ্ট্রমন্ত্রী শ্যারেন হ্যাসকেল অভিযোগ করেছেন, ইরান ইচ্ছে করে সোরোকা হাসপাতালকে টার্গেট করেছে। অন্য যেসব শহরে ক্ষেপণাস্ত্র পড়েছে সেখানে কি টার্গেট ছিল তা পরিষ্কার নয়। প্রায় এক সপ্তাহ ধরে ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা, জ্বালানি কেন্দ্র, বিমানবন্দর, সরকারি ভবন, এমনকি আবাসিক এলাকাতেও বিমান হামলা চালিয়ে আসছে। ইরান বলছে এসব কিছু তাদের বিরুদ্ধে আগ্রাসন, সুতরাং তারা আত্মরক্ষার অধিকার রাখে। সংঘাত শুরুর পর থেকে এখন পর্যন্ত ইরান থেকে চারশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও এক হাজার ড্রোন ছুড়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের একজন সামরিক কর্মকর্তা। তিনি জানান, গত শুক্রবার থেকে শুরু হওয়া ইরান ইসরায়েল সংঘাতে ইরান থেকে এ পর্যন্ত প্রায় চারশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও এক হাজার ড্রোন ছোড়া হয়েছে। ইসরায়েলের জরুরি সেবা সংস্থা মোগান ডেভিড অ্যাডাম এমডিভিএ জানিয়েছে যে সম্প্রতি ইরানি হামলার পর মোট পঁয়ষট্টি জন আহত হয়েছে, তাদের চিকিৎসা চলছে।